হ্যাঁ, এমাত্র যে আপনার ছবিটা দেখালাম, মেয়ের স্বামীর নাম হচ্ছে সজল তালুকদার, বাপের নাম চান মিয়া, মায়ের নাম স্বপ্না বেগম, বয়স 27 হবে। ঠিকানা এখন বর্তমানে থাকে গাজীপুর চান্দুরা, চাকরি করে। আর স্ত্রীর নাম হলো মনিরা বেগম, মায়ের নাম আসমা বেগম, বাপের নাম হোসেন আলম, বয়স 26। ঠিকানা সে মেয়ে থাকে আর কি মাওনা চৌরাস্তা, মাওনা চৌরাস্তা থাকে আর কি। দেখেন ভালো করে ইনশাল্লাহ দেখেন, পেয়ে যাবেন। সেই মেয়েটারও পেয়ে যাবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে, এবং সেই ছেলেটারও পেয়ে যাবেন। সজল নামে ছেলেটা 27 বছর বয়স, আর মেয়ে তার স্ত্রী, সজলের স্ত্রী মনিরা বেগম, 26 বছর বয়স, মাওনা চৌরাস্তা গাজীপুর ইনশাল্লাহ। ইনশাল্লাহ পেয়ে যাবেন।
সমস্যা কি হয়েছে, মানে কি নিয়ে?
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة ইনশাল্লাহ দেখতে পারবেন। আমি আবারও ঠিকানাটা বলতাছি। স্বামী মোহাম্মদ সজল তালুকদার, বাপের নাম চান মিয়া, মায়ের নাম স্বপ্না বেগম, বয়স ইনশাল্লাহ।
অল্প কিছু এ নিয়েই কথা কাটাকাটি হয়েছে। এই জায়গায় আপনার বেশি কিছু সমস্যা নাই।
জি।
আপনি মানে যে আপনার সাথে যোগাযোগ করছে আর কি, হয়তো ছেলেই যোগাযোগ করছে।
জি, জি।
ছেলেরে বলবেন যে মেয়েরা ভালো মতো বুঝাইতে আর কি। যদি না বুঝতে চায় পরে মনে করেন শেষ পর্যায়ে আপনি মাফ চাইতে বলবেন, যদি তার ভুল হয়ে থাকেও বা না থাকে। আমি স্ত্রীর কাছে এরকমভাবে মাফ চাইতে যাব, তখন হয়তো আল্লাহ আপনার স্ত্রীর মন গলায়ও দিতে পারে।
ও আচ্ছা, এখন কেউ বান টান মারছে, জাদু টাদু?
না, এরকম কিছুই না।
এরকম কিছু না, না?
না।
এমনিতে স্বেচ্ছায় চলে গেছে? কেউ তো শত্রুমি করে নাই?
না, না। কিন্তু শত্রুমি করার চেষ্টা আছে, যদি আগে আগেই এখন যদি ঠিক করে ফেলায় তাহলে কোনো সমস্যা হবে না হয়তো।
ও আচ্ছা, ইনশাল্লাহ। তো।